অ্যাপেল স্টোরও আইছি iPhone 17 pro max দেখতে। আমাদের বাংলাদেশের নাগরিক iPhone 17 pro আর কি ডিজাইন করছে, ওইগুলা দেখতে আইছি। এই যে রয়েছে iPhone 17 pro max, orange colour. 17 pro max ভালো লাগে নাই, বাট 17 প্রো ভালো লাগছে, যেটা আমাদের বাংলাদেশের নাগরিকের ডিজাইন করা। তারপরে মোবাইল দেখে আইসা পড়ছি মাছের মার্কেটে। এখানে সব ধরনের মাছ আছে, বড় বড় মাছ। তারপর মাছ দেখা মাছের মার্কেট থেকে বের হয়ে আইসা পড়ছি মাংসের এরিয়াতে। এই আশেপাশে যত দোকান আছে সব মাংস বেচে, সব ধরনের মাংস পাইবেন, উটের তে লইয়া মহিষ, গরু, ছাগল, সব ধরনের মাংস আছে। তারপর মাংস দেখে আইসা পড়ছি সবজির মার্কেটে। এই যে এখানে কত ধরনের সবজি আপনাদেরকে দেখাই আমি, যত ধরনের ফল মূল শাক সবজি সবই বাকালাতে পাওয়া যায়, বাঙালিরা চালায়। এই যে সব ধরনের শাক সবজি আছে এইখানে। আমি এখন যেখানে আছি এই পাশে সব সৌদিরা, মানে সৌদিরা বইসা বইসা চা কফি খায়, তারপরে ঘোরাফেরা করে, মানে আজনবী একবারে নাই বললেই চলে। আমি যতটুক হাঁটছি সব সৌদি দেখছি। এই যে এটা হচ্ছে গোল্ডের এরিয়া, সব স্বর্ণ বেচে, সব স্বর্ণের দোকান। একটা দোকানের ভিতরে কয়েক কোটি রিয়ালের মালামাল। এই যে এক সৌদি নামাজ পড়তাছে গোল্ডের দোকানে। তারপরে গোল্ড মোল্ড দেইখা আইসা পড়ছি শপিং মলও। এইখানে আইসা জুতা দেখছি, জুতা অফার দিছে। তারপরে এক জোড়া জুতা নিলাম, জুতা নিয়ে আইসা পড়ছি হোটেলের ভিতরে। খাওয়া দাওয়া করবো, খিদে লাগিয়ে গেছে গা। এই যে খেপসা অর্ডার দিছি, খাপসা দিল, তারপরে ফাতালতা দিল। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে পাকিস্তানির ভাইয়ের সাথে যামু ঘুরতে। আমি বাইরে বের হইছি, বাকালাতে যামু। এর সাথে আমি কোনোদিনও যাই নাই কোনো দিকে, মানে এর সাথে আমার চলাফেরাও নাই। তো যাইতাছি, আমারে বলতেছে চলো দাম্মামতে ঘুরে আসি। তো বলছে পরে আমি গাড়ির ভিতরে উঠে গেছি গা। দাম্মাম কাতিব যামু, ওইখানে মাছের বাজারে যামু, মাংসের বাজারে যামু, সবজির বাজারে যামু, তারপরে শপিং মলে যামু, তারপরে আপনাদেরকে iPhone 17 pro max দেখামু। সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা, ফুল ভিডিওটা দেখবেন। সিটির মাঝে ঘুরলে কত ভালো লাগে, শপিং মল, তারপরে আরো বিভিন্ন বড় বড় মার্কেট, এগুলোতে ঘুরলে অনেক ভালো লাগে। iPhone 17 বার হইছে পরে দেখি নাই, হাতের মাঝে লইয়া দেখি নাই, মানে হাতে লইয়া দেখার খুব শখ ছিল। আজকে যদি গিয়ে শখটা পূরণ করতে পারি। আর আজকে যেইখানে যাইবো, মানে যেইখানে মাল নিয়ে যায় ওইখানে তো আমি চিনি, এর ভাইয়ের সাথে আমি প্রায় সময় গেছি। আজকে ওইখানেই যাইবো। ওইখানে যাওয়ার পরে নাকি আমার লইয়া একটু ঘুরতে যাইবো অন্য সাইডে। তো আজকে যাই, গিয়ে বাজারের ভিতরে ঢুকমু, বাজারের ভিতরে ঢুকে আজকে সব দেখামু আপনাদেরকে কি কি আছে। আজকে যার সাথে যাইতেছি, হ্যাঁ খুব মজার মানুষ, এর সাথে আমি কোনোদিনও যাই নাই, আজকে প্রথম। গাড়ির ভিতরে উঠছি পরে গান লাগাই দিছে বক্সের মাঝে, মানে খুব শরীরে একটা ভাব আইতেছে। আর গানগুলা আমার পছন্দের গান, আপনারাও শোনেন।
এই ভিডিওটা 3-4 দিন আগে ইউটিউবে আপলোড করছি, শুধু একটু গান লাগাইছি, এই কারণে ভিডিওটা কপিরাইট পড়ছে। তারপর আমি বুঝছি না কি কারণে কপিরাইট পড়ছে। তারপরে মনে হয়েছে যে আমি একটা গান বাজাইছিলাম, এই গানটাও ভিডিও করে আপলোড করছিলাম, সাথে গানটা রিমুভ করি নাই, এই গানটার জন্য ভিডিওটা ডিলিট করছি। দুইবার ডিলিট করার পরে মনে হয়েছে যে গান দিছিলাম। আসতে আসতে যে গানগুলো লাগাইছে বক্সের মাঝে খুব ভালো লাগছে। আমি ওই গানগুলা প্রায় সময় শুনি। এই যে আইসা পড়ছি, এখান থেকে সব সিটি, সব বড় বড় মার্কেট, এই পাশে ঘুরলে অনেক ভালো লাগে। আরো একদিন আইছিলাম এখানে, আজকে হের সাথে যামু, দেখবো কই কই লয়ে যায় আমারে। সামনে নাকি বড় মার্কেট আছে, মাছের মার্কেট, মাছ মাংস, তারপর আরো বিভিন্ন কিছু বিক্রি করে, তো ওইখানে যামু আজকে। হ্যাঁ, গাড়িটা যে মাল লই আইছে ওইগুলো এক দোকানে দিছে, বাস এক দোকানে দেওয়ার পরে হ্যাঁ ডিউটি শেষ, এখন গাড়ি রাখছি এক জায়গায়, রাইখে এখন ভিতরে ঢুকতাছি। এই যে রয়েছে মাছের মার্কেট, বাইরে তো দেখা যায় কোনো কিছু নাই, ভিতরে গেলে দেখতে পারবেন এটার ভিতরে কি কি আছে, যে বিশাল বড় মাছ, মাংস, সবজি, সব ধরনের জিনিস এটার ভিতরে আছে। এই যে ফার্স্ট ঢুকলাম ভিতরে, এই যে সব মাছের দোকান, যা দেখতাছেন সব মাছের দোকান। মানে আমি বাইরে থেকে দেখছি কেমন, ভিতরে এসে ঢুকছি পরে মানে আমি উলট পালট হয়ে গেছি। এই যে বিশাল বড় বড় মাছ, যত মাছ আছে সব এখানে আছে, সাগরের মাছ, বিশাল বড় বড় মাছ। এমনও মাছ আছে একটা 30 কেজি 40 কেজি। এই যে সাগরের বড় বড় টুনা মাছ, মানে সবার নাম জানি না, আমি টুনা মাছটা চিনি সাগরের। আর এটা সৌদি আরবের মাছ, আমি কখনো নাম জানি নাই, দেখিও নাই। যদি আপনারা চিনা থাকেন কোনটা কি মাছ অবশ্যই জানাবেন। আর মাছগুলো খুব তরতাজা, মানে সাগর থেকে আনে তো। এই যে বিশাল বড় বড় মাছ, যে মাছগুলো কাইটা রাখছে এইগুলো আপনার 20 কেজি 25 কেজি হয়, কাইটা কাইটা টুরা বিক্রি করে। তো আমি ঘুরতেছি, দেখতাছি বাঙালি বেশিরভাগই এখানে, বাঙালি, ফিলিপিনি, সৌদিরা আইসা মাছ কিনে, মাংস কিনে। এটা হচ্ছে আপনার মাছের এরিয়া, সামনে আছে মাংসের এরিয়া। এই যে একটা ক্যারেটের মাঝে কত বড় বড় মাছ রাখছে, একটা মাছ আপনার 5 কিলো 6 কিলো, যেগুলো দেখা যায় ছোট ছোট ওইগুলো অনেক বড় বড়। এই যে একটা মাছ, এটা নাকি 12 কিলোর উপরে, মানে দেখা যায় ছোট কিন্তু আসলে ছোট না, বিশাল বড় বড় মাছ। দেখা শেষ, আলা যাবো সবজি মার্কেটে। সবজি মার্কেটে গিয়ে আপনাদেরকে দেখামু কি কি সবজি আছে। আর এখানে সব হচ্ছে বড় বড় দোকান, বাংলাদেশিরা চালায়, মানে দোকানের ভিতরে সবজি বিক্রি করে। যত ধরনের শাক সবজি সব পাওয়া যায় এইসব বাকালার ভিতরে, মানে শুধু শাক সবজির বাকালা। এই যে ভিতরে ঢুকছি, এই যে বটবটি, তারপরে ওই পাশে আছে মূলা, এই যে এই পাশে এগুলো কি জানি না আমি, তারপরে ফল টলও আছে, এই যে লেবু, এই পাশে আপনার সব ধরনের ফল আছে। এই যে সামনে দেন কত ধরনের সবজি, লাল শাক একবারে তরতাজা টাটকা লাল শাক, মূলার শাক, তারপরে আপনার পেঁয়াজের ঠোসা, মানে সব ধরনের শাক সবজি এখানে আছে। আপনি যেইটা চাইবেন এইটাই পাইবেন। তারপরে সবজি মার্কেট থেকে বের হয়ে আসা পড়ছি মাংসের এরিয়াতে। এই যে এই পাশটা যত দোকান আছে সব মাংস বিক্রি করে, ছাগল, গরু, মহিষ, উটের মাংসের তে লইয়া এভরিথিং সব পাওয়া যাবো। আর বেশিরভাগই বাঙালি, বাঙালিরা ডাহে আসেন আসেন দেখা যান, মাংস দেখা যান। মানে এই পাশটাতে আপনি সব নিতে পারবেন, নেহারি নিতে পারবেন, মানে মাথা সাতা ফাও সাও এগুলো নিতে পারবেন, এক্সট্রা এক্সট্রা বিক্রি করে। তো হ্যাঁ লইয়া হাঁটতাছি, ঘুরতাছি, দেখতাছি। আজকে এর সাথে প্রথম আইছি, মানে একটু লজ্জা লাগতেছে, কারণ হঠাৎ করে একজন মানুষের সাথে পরিচয় হয়ে গেলে একটু আলফিতা আলফিতা লাগে। সমস্যা নাই, হ্যার ভাইয়ের সাথে চলি আমি, হ্যার বড় ভাইয়ের সাথে চলি। এই যে এই পাশে ছাগলের মাথা, বাংলাদেশিরা জিজ্ঞেসি দাম কয়টিয়া, বলছে 10 রিয়াল 15 রিয়াল পিস, মানে একটা মাথা 10 রিয়াল 15 রিয়াল নিতে পারবেন। তারপরে গরুর ফাও জিগাইছি, একটা ফাও নাকি 35 রিয়াল, আর ফাও অনেক বিশাল বড় ফাও, প্রায় 3 কেজির উপর এটা যাবো। তারপর মাছ মাংস এগুলো দেখা মাছের বাজার থেকে বের হয়ে গেছি। এখন ঢুকবো শপিং মলের ভিতরে। এই যে দেখতেছেন এটা পুরাটা শপিং মল, যত ধরনের কাপড় টাপড় জুতা মোতা সব এটার ভিতরে পাওয়া যায়, মানে লেডিস মার্কেট। এই যে আশেপাশে দেখতেছেন সব লেডিস মার্কেট। এই যে মাইয়াদের মহিলাদের কাপড় লতা দেখা যায়। যে কি একটা শাড়ি দেখেন, ওয়াও একটা শাড়ি, 200 রিয়াল 300 রিয়াল, অনেক দাম এখানে সব জিনিস দাম। আর বড় বড় মার্কেট, এইখান থেকে বেশিরভাগই সৌদিরা মার্কেট করে। এই যে মার্কেটের ভিতরে ঢুকছি পরে সব সৌদি, মানে বাঙালি পাকিস্তানি ইন্ডিয়ান মিন্ডিয়ান এইগুলো নাই, বেশিরভাগই আপনার সৌদি সৌদি কোরিয়া আর কি। তো ভিতরে ঢুকলাম, যদি কোনো কিছু পছন্দ হয় তাহলে নিয়ে যামু, মানে কোনো কিছু যে কিনমু ওই আশায় ঢুকি নাই ভিতরে, ঘুরে দেখতাছি যদি পছন্দ হয় তাহলে নিমু। আর এক জোড়া শু, মানে ওই দিন সিকু দেখছিলাম, মানে শীতের জন্য শু আছে 4-5 জোড়া, ওইগুলা পরি না। তারপরে এই পাশে 6 পকেট ওলা ফ্যান দেখলাম, ফ্যানগুলো অনেক দাম বাট অনেক সুন্দর। এই যে প্রাইস দেখেন 59 রিয়াল 100 রিয়াল। প্যান্টগুলো খুব সুন্দর 6 পকেট। আর আমার প্যান্ট আছে তাই নিলাম না, আর দামও বেশি, যদি সস্তা হইতো তাহলে নিলাম হইলে। এই যে পাশে জুতা দেখেন সৌদিরা পরে, মানে এই জুতা একটা 60 রিয়াল 70 রিয়ালের জুতা, আজকে অফার দিছে 13 রিয়াল 95 হালালা। মানে এই অফার সীমিত সময়ের জন্য, বেশিক্ষণ থাকে না, মাঝে মাঝে অফার দেয়, সস্তা হয়ে জায়গা। মার্কেটের ভিতরে কিছু পছন্দ হয়েছে না, আবার সামনে আরো মার্কেট আছে, ওইখানেও যামু। এই যে এখন যেখানে বের হইছি এটা হইছে আপনার মানে রেস্টুরেন্ট, মানে সাইডে আর কি বিক্রি করে, সব সৌদিরা বসে বসে খায়। মানে এই পাশে আজনবী একবারে কম, নাই বললেই চলে। এই যে সব সৌদি মহিলারা, এই যে দেখছেন আমার পিছনে সামনে যাইতেছে সব সৌদি মহিলারা বসে বসে চা কফি গাওয়া এইগুলা খায়। এই যে দেখছেন মানে সব ফ্যামিলি, ফুল ফ্যামিলি আসে। এই যে সব আশেপাশে যা আছে সব সৌদি সৌদি মহিলা। মানে রাত হইলে একবার ঈদ লাগে, সারাদিন রোদ থাকে, রোদ্রের মাঝে রুম থেকে বের হয় না, রাত হইলে তারপরে একবার ঈদ লাগে। এই যে সব সৌদি, হাতের আশেপাশে যা দেখবেন সব সৌদি, কোনো আজনবী নাই, আমি দেখি নাই। হাঁটতে হাঁটতে এখন যেখানে আইছি এটা হচ্ছে পুরাটা গোল্ডের দোকান, মানে গোল্ডের এরিয়া, স্বর্ণ বেচে। এই যে কত সুন্দর স্বর্ণ, এগুলা দেখলে খালি ভালো লাগে, বাট কিনতে পারতাছি না, স্বর্ণ কিনলে অনেক টাকা লাগবো। আহা হা, কত সুন্দর দেখেন, মানে কয়েক কোটি রিয়ালের মালামাল এখানে। এই যে এক সৌদি স্বর্ণের দোকানের ভিতরে নামাজ পড়তেছে। সৌদিরা যাই করে না করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তারপরে এইগুলা দেখা আইসা পড়ছি আরেক জায়গায়। এখন যাবো হইছে আইফোনের স্টোরের মাঝে। এই যে আইফোনের স্টোরের মাঝে আইছি, এখন 17 pro max দেখমু। এই যে 17 pro max, এই মোবাইলটা যে সময় বার হইছে মানে এটা পছন্দ হয় নাই, বাট আইফোন আর একটা আছে মডেল, ওইটা পছন্দ হয়েছে, যেটা আমাদের বাংলাদেশের একজন নাগরিক ডিজাইন করছে। এই যে এটা আপনার 17 pro max। Pro ম্যাক্সটা orange colour, but এটা আমার কাছে ভালো লাগে নাই। পিছনে ধরে দেখছি একবারে পাতলা প্লাস্টিক, যেটা হাতের থেকে পড়লে ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে। পিছনে স্টিল না, মানে অরেঞ্জ কালার যেটা iPhone 17 pro max, 17 pro max, এটা আমার কাছে একবারে ভালো লাগে নাই। আর যেটা 17 প্রো, শুধু প্রো, এটা আমাদের বাংলাদেশের একজন নাগরিক ডিজাইন করছে। এই মোবাইলটা হাতে নিছি পরে অনেক ভালো লাগছে, মানে এত ওজন, তারপরে বডি একবারে স্টিল। এই যে এটা হোয়াইট কালার, কত সুন্দর, মানে অন্যান্য আইফোনের মতন সেম সিস্টেম, খালি পিছনটা অন্যরকম। আর বডি স্টিল, পিছনে স্টিল, মানে প্লাস্টিকও উন্নত প্লাস্টিক। 17 প্রো ম্যাক্সই এক সিস্টেম আর 17 প্রোই এক সিস্টেম, দুইটা দুই সিস্টেম। বাট আমার কাছে 17 প্রোটা ভালো লাগছে। আর মোবাইল আমি কিনতেছি না, হাতের মাঝে যেই মোবাইল আছে এইটাই আল্লাহ যদি বাঁচায় রাখে সারা জীবন চালাইতে পারবো। এই যে এটাও 17 প্রো হচ্ছে ব্ল্যাক কালার, মোবাইলটা ওয়াও লাগছে, এক কথায় অসাধারণ লাগছে। মানে 17 প্রো ম্যাক্সের থেকে 17 প্রো অনেক সুন্দর, মানে অনেক সিস্টেম আছে। 17 pro max, 17 pro, 17 আর একটা কি মডেল জানি দেখি না আমি ভালোভাবে। তারপরে দেখা মোবাইল সোবাইল দেখা বের হয়ে আইসা পড়ছি আর একটা জুতার দোকানে, মানে মার্কেট, এটা শুধু জুতার মার্কেট। এখানে শু দেখবো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাও এক জোড়া, অফার দিছে 25 রিয়াল। এই যে এখানে সব শু আপনার সাদা, মানে যেগুলো পছন্দ এগুলো সাদা। তারপর অনেকক্ষণ দেখছি, দেওয়ার পরে গাড়াগাড়ি কইরা মানে সাদা ছাড়া কোনো জুতা পছন্দ হয় না। আর সাদা জুতা আমার 3 জোড়া 4 জোড়া আছে। তারপরও আজকা সাদা শুই কিনলাম, শীত আইতাছে, সবসময় পরতে হইব, শু পইরা বাইরে বাইরে হইব, নাহলে আপনার ফাও যাবো গা ফাইটটা। আর সৌদি আরব সমস্যা, রোদ্রের মাঝে সমস্যা, শীতের মাঝে সমস্যা। এই যে লিফট দিয়া নিচে নামতাছি, নিচে গিয়া তারপর টাকা দিমু, টাকা দিয়ে বের হয়ে যাবো। এই যে টাকা টোকা দিলাম কাউন্টারে আইসা টাকা দিয়া এই যে যাইতেছি। এখন সামনে একটা হোটেল আছে, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করমু। খাওয়া দাওয়া করে ডাইরেক্ট রুমে যামুগা। আজকে অনেকক্ষণ ঘুরলাম। এই যে গাড়ি এনে দাঁড় করাইছে একটা পাকিস্তানি হোটেলের সামনে। এই যে এটা হোটেল, এটার ভিতরে যাই, গিয়ে দেখি কি পাওয়া যায়। খেপসা খামু, খেপসা ছাড়া মজা লাগে না। মানে গ্রিল খাইলাম হইলে, যেটাকে আরবিতে সোয়া এবং আলফাহাম বলে, ওইগুলা খামু না, আজকে খামু খাপসা।
যাই ভিতরে, মানুষ বেশি একটা নাই। তারপরে যে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে বসলাম হাত মুখ দিয়া। তারপরে অর্ডার দিছি খাপসা, এই যে খাপসা দিছে। চাউল জিগাইছে হোয়াইট খামু না অন্য কালার খামু, বলছি হোয়াইটটা দেন। আজকে সাদা চাউল দিছে, সাদা চাউল খাইয়ে দেখি আজকে কেমন লাগে। তারপরে দিছে ফাতালতা, এগুলা বাংলাদেশে দিলে কইব আমি কি গরু ছাগল যে ফাতালতা খামু। আর ফাতালতাই সৌদি আরব খায়, পুদিনা পাতা, সব ধরনের পাতা আর কি খায় খাবারের সাথে। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।